এইগুলো এখানে আমাদের যে প্রত্যাশা সেটা করতে পারি। আমরা বাজারে এখন পর্যন্ত যেটা দেখছি, চালের দামটা ছাড়া মোটামুটি অন্যান্য দামগুলো একটা স্থিতিশীল অবস্থা আছে এবং এটাকে যদি আমরা সেভাবে রাখতে পারি, তাহলে আমাদের মূল্যস্ফীতি কমে আসতে বাধ্য হবে। এবং আমরা মনে করি যেটা পৃথিবীর সব দেশই যদি পারে, বাংলাদেশও পারবে। 3 থেকে 5-এর মধ্যে আমরা অবশ্যই আনতে পারবো এবং সেই লক্ষ্যে আমরা কাজ করব। সাপ্লাই সাইডে আমাদের বড় রকমের কোনো প্রতিবন্ধকতা আমরা দেখছি না আপাতত। বড় রকমের কোনো বন্যা যদি না হয়, বড় রকমের কোনো ঘাটতি যদি না হয় বা ওয়ার্ল্ড মার্কেটে কোনো ইকোনমিক শক না আসে, আমরা প্রত্যাশা করি যে স্টেবিলিটিটা যেটা আমরা আসছি, প্রাইস লেভেলের স্টেবিলিটিটা ধরে রাখতে পারবো। প্রাইস লেভেলটা যদি মোটামুটি ধরে রাখা যায়, তাহলে ইনফ্লেশনটা আস্তে আস্তে কমতে পারবে। তো সেটাই আমাদের স্ট্র্যাটেজি।
না, এটা কমে গেছে, কারণ জুলাই তো জুলাইতে পরিমাণ কম থাকে, এটা আপনার
এবং আমরা মনে করি যদি আমাদের ইনফ্লেশনটা যদি 3 থেকে 5-এ আনতে পারি, আমাদের পুরো ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে।
আগে তো কিছু এই ফ্রেম দেখতে পাচ্ছি না।
অর্থাৎ তখন আর ডাবল ডিজিট লেন্ডিংও থাকবে না, সব কিছুই রিয়েল টার্মসে পজিটিভও রাখতে পারবো, আবার আমরা এটাকে সিঙ্গেল ডিজিটেও রাখতে পারবো।
পরে এটা করে দেবো। আবার আমাদের অনেকে বলে কি কাজ করে।
তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আরও কিছুদিন সময় লাগবে। দ্বিতীয় যে ডেভেলপমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ রেটের ব্যাপারে। আপনারা দেখেছেন যে এক্সচেঞ্জ রেটের ব্যাপারে আমরা একটা সতর্ক অবস্থানে ছিলাম প্রথম দিকে এবং আমরা কিছুটা যেটাকে বলা হয় মোরাল সুয়েশন ব্যবহার করেছি বাজারে, যে আমাদের রেট 122, সবাই যেন এই 22 রেটেই কেনে, এটা আমাদের বলা ছিল তখন সেন্ট্রাল ব্যাংক থেকে, এবং এটাই পলিসিটা ছিল যে 122-এ ধরে রাখা। এটা that was a way to test the market. এটার মাধ্যমে আমরা বাজারকে টেস্ট করেছি। বাজারে আমরা কি দেখেছি? আমরা কিন্তু কেন্দ্রীয় ব্যাংক থেকে ডলার বিক্রি করি নাই, সাপ্লাই আর ডিম্যান্ড কিন্তু বাজারের মধ্যেই নিজস্ব প্রক্রিয়াতেই তারা ইকুইলিব্রিয়াম ভ্যালুটা রেখেছে এবং যে কারণে এক্সচেঞ্জ রেটটা ওই মুখের কথায় তো আর কাজ হয় না, এক্সচেঞ্জ রেটকে আর্টিফিশিয়ালি ধরে রাখা যায়। মোরাল সুয়েশন সত্ত্বেও যেখানে কোনো ধরনের এক্সটার্নাল মানে ডিসইকুইলিব্রিয়াম ক্রিয়েট হয়নি মার্কেটে। আমরা দেখলাম যে জুন মাস পর্যন্ত যখন আমরা এটা কবে লিবারালাইজ করলাম, আমরা মে মাসের 14 তারিখে, অর্থাৎ আমাদের কত হয় 8 মাস, তখন 8 মাস ছিল, September, October, November, December, January, February, March, April, 9 মাস প্রায়।
মে মাসের 14 তারিখ, মে মাসের 14, মে 14 তারিখে।
তো 9 মাস আমরা দেখলাম যে আমাদের এক্সচেঞ্জের প্রাইস স্টেবল ছিল, তার মধ্যে 8 মাসই স্টেবল ছিল। প্রথম মাসটা তো একটু আনস্টেবল ছিল। 8 মাস স্টেবিলিটিতে দিয়ে যাওয়ার পরে আমরা এটাকে ছেড়ে দিই। আমরা তখন এটাকে বাজার ভিত্তিক করে দিই with full confidence or reasonably good confidence যে এটা তেমন কোনো মুভ ইয়ে হবে না, ইনস্টেবিলিটি ক্রিয়েট। আমরা একমত।
আমরা পলিসি কনভার্জ করতে পারছি না, আইএমএফ আমাদের টাকা দিচ্ছে না, অন্যান্য বিশ্ব ব্যাংক টাকা দিচ্ছে না, সবই সত্য কথা। কিন্তু তার মূলে কিন্তু ছিল এই এক্সচেঞ্জ রেট স্ট্র্যাটেজিটা নিয়ে আমাদের সাথে আইএমএফ এর একটা মত পার্থক্য ছিল। সেই মত পার্থক্যটা ছিল যে তারা চাচ্ছিল যে আমরা যেন ওই অক্টোবর মাসে এটাকে বাজারে ছেড়ে দিই। আর আমাদের পজিশনটা ছিল যে আমরা এটা ছাড়বো যখন কন্ডিশনটা ঠিক হবে, ভালো একটা স্টেবিলিটি থাকবে বাজারে। এবং আমরা সেই পর্যন্তই অপেক্ষা করেছি। যখন 8 মাস পরে আমরা দেখলাম যে 8 মাস ধরেই এক্সচেঞ্জ রেট স্টেবল আছে, আমাদের রিজার্ভ একটুকু কমে নেই, আমরা একটা স্বস্তিজনক অবস্থায় আছি, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এটা বাজারের উপর ছেড়ে দেব এবং একই সাথে ঘোষণাটা আনবো যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং সবাই আমাদের সাথে আছে এবং আমাদের এই পলিসিকে সাপোর্ট করছে। আমরা একটা এক্সটার্নাল সাপোর্টও নিলাম, আমরা অ্যাবাউট 3.5 বিলিয়ন ডলারের মতো নতুন রিসোর্স আমরা অ্যাড করলাম এখানে, এবং একই সাথে আমরা এই ঘোষণা দিলাম যে এখন থেকে বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট চালু করব। এবং এটার প্রতিক্রিয়াটা আমরা দেখেছি যে প্রতিক্রিয়াটা ভালো হয়েছে। এখানে যে ভয়টা ছিল সবার মধ্যে যে এটা 135, 150, 170 হয়ে যেতে পারে, কিছুই হয়নি। আনলাইক পাকিস্তান বা শ্রীলঙ্কা, যেখানে এক্সচেঞ্জ রেট 170 থেকে 370-এ চলে গেছিল, বা শ্রীলঙ্কাতেও ডাবল হয়ে গেছিল, আমাদের এখানে 1 টাকাও বাড়ে। তো that is the remarkable difference. তো আমরা আশা করি যে এক্সচেঞ্জ রেটটা স্টেবল থাকবে। আমি আবার আপনাদেরকে বলছি, আমরা কিন্তু ফিক্সড এক্সচেঞ্জ রেট করছি না। আমরা কিন্তু বলছি না যে এটা 122 থাকতে হবে, 123 থাকতে হবে, 124-এ থাকতে হবে, 118-তে থাকতে হবে। বাজারে যেভাবে দেয় সেভাবেই হবে। এবং যদি আমাদের সময় থাকে, বাজার থেকে আমরা সময় সময় আমরা এখান থেকে কিনবো, আমরা আমাদের রিজার্ভ বিল্ড আপ করবো। ইন এডিশন টু আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে অর্থ আমরা পাই, তার বাইরেও আমরা এখান থেকে কিনবো। ইতিমধ্যে আমরা হাফ এ বিলিয়ন ডলার, 500 মিলিয়নের মতো কিনেছি, আরও কিনবো সামনে সময় মতো। তো আমরা মনে করছি যে আমাদের এই দুটো জায়গাতেই এই প্রাইস স্টেবিলিটির দিকেও আমরা স্যাটিসফ্যাক্টরি প্রোগ্রেস করেছি, যদিও আমাদের ফুল অবজেক্টিভ এখনও রিয়েলাইজ হয়নি। এক্সচেঞ্জ রেটের ক্ষেত্রে আমরা আমাদের অবজেক্টিভ পুরোপুরিভাবেই অ্যাচিভ হয়েছে। আপনারা যদি দেখেন, ব্যালেন্স অফ পেমেন্টে আমরা কারেন্ট অ্যাকাউন্টের সারপ্লাস আছি, যেটা গত বছর বিশাল নেগেটিভ ছিল। আমাদের ওভারঅল ব্যালেন্সে সারপ্লাস আছে। কারেন্ট অ্যাকাউন্টে যদি ধরি, গত বছর ছিল -6.6 বিলিয়ন, সেটা এবছর 981 মিলিয়ন সারপ্লাস, অর্থাৎ 1 বিলিয়নের মতো সারপ্লাস হয়েছে।